পড়া দেয়নি, আমি একা দিয়েছি ভিডিও।
কি বানিয়ে নিয়ে গেছিলি স্কুলে?
আরে
গামছা, এই গামছা পেছন ছাড়ছে না ঘর দিয়ে।
আদলা ইট গাইস, আদলা ইট।
গাইস পুটু স্কুল দিয়ে এসছে এখন সাড়ে চারটে বাজে।
রাজ্যের বই খাতা নিয়ে গেছি। আর মানে আমাদের স্কুলে সব থেকে ডেঞ্জারাসতম ম্যামকে আজকে আমি পড়া দিয়েছি, ইংলিশ পড়া।
জীবনে প্রথমবার।
ওই আমি ভয় পাচ্ছিলাম যে ম্যাম আমাকে কি করবে বলবে।
তো লজ্জা করে না?
তারপরে
তুই এইবার টুয়েলভে পড়িস, জীবনে প্রথমবার নাকি পড়া দিয়েছিস?
আমাদের স্কুলের একটা ম্যাম ভালো না, মানে কিছু কিছু ম্যাম ভালো, ম্যাক্সিমাম ম্যাম বাজে।
তুই কোথায় বদনাম করছিস দেখছিস সেটা?
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, ম্যাম বদনামেরই যোগ্য।
দত্তপুকুর গার্লস স্কুলে পড়ে, যদি কেউ ভিডিওটা দেখে তাকে জানিও, স্কুলের ম্যামদের নয় বদনাম করছে।
অবশ্যই অবশ্যই। একমাত্র সংস্কৃত ম্যাম ভালো, হিস্ট্রি ম্যাম ভালো, আর কিছু কিছু ইংলিশ ম্যাম ভালো, বাদ বাকি সব বেকার। একটা দুটো ইংলিশ ম্যাম তো পুরো জঘন্য। তাও হ্যাঁ হ্যাঁ স্টুডেন্ট ভালো।
তুই ভালো তো? স্টুডেন্ট ভালো তো? সেটা আগে বল।
আমি সৎ, আমি না, আমি সৎ, আমি সৎ।
নিজের দোষ দেখবে না, স্যার ভালো না, ম্যাম ভালো না, আমি সৎ।
আমি যে ভালো তাকে ভালো বলি, যে খারাপ তাকে খারাপ বলি। আমি বললাম তো সংস্কৃত ম্যামের নাম নিলাম, খুব ভালো ম্যাম, ঠিক আছে।
তোমার তাহলে তাল দিলে ভালো না, তাল দিলে ভালো না, এমন ব্যাপার নেই তো?
একদমই না, ফ্রেন্ডলি ভাবে মেশে, খুব ভালো অ্যাডভাইস দেয়।
সত্যি কথা বল। এই তো ফ্রেন্ডলি মানে ফ্রেন্ডলি ভাবে মিশলেই ভালো, নাহলে ভালো না।
ফ্রেন্ডলি বলতে কি, তোকে ভালো একটা অ্যাডভাইস দেবে যে এইভাবে পড়, এটা নিয়ে এটা করতে পারবি, মানে একটা ব্যাপার আছে। আর একটু ভালো, আর সংস্কৃত ম্যাম খুব ভালো, হেসে হেসে কথা বলে। আর ইংলিশ দুটো ম্যাম তো
আর যে খারাপ তাকে কিসের জন্য খারাপ বলছিস সেটাও বল।
চন্ডাল, পুরো চন্ডাল, চন্ডাল হয়ে থাকে, ইনসাল্ট করে থেকে থেকে। একটা ম্যাম তো আছে ব্লাডি ফুল বলে সবসময় ইনসাল্ট করে, যাকে যে যা তা বলে।
মানে ব্যবহার ভালো না, এটাই বলতে চাইছিস তো?
ব্যবহার ভালো না আর কি, ব্যবহার ভালো না, যা তা।
ঠিক আছে, ফুট এখান থেকে এবারে।
ঘাম গই না তো।
যা গিয়ে ভাত খা ডাল দিয়ে, একটু পরে চিকেন আনতে যাবো।
হ্যাঁ আজকে স্কুলে অনেক কেস হয়েছে জানিস, পরে বলছি, পরে বলছি কেসই হয়েছে জানিস না।
আবার কেস বলে, ভদ্রভাবে কথা বল।
একটা মেয়ে, আমার একটা বান্ধবী, ঠিক আছে, আর নাইনের একটা মেয়ে, একটা না তিন চারটে মেয়ে সামিল ছিল। এবারে একটা মেয়ে, নাইনের একটা মেয়ে আমার একটা বান্ধবীকে পছন্দ করে, I love you লিখেছে, চিঠি ফিটি লিখেছে, চিঠি লিখে আমার বান্ধবীটাকে দিয়েছে। ওটা আবার দেখেছে পল সায়েন্স ম্যাম। তারপরে পল সায়েন্স ম্যাম দেখে হেড ম্যামের কাছে নিয়ে গেছে। তারপরে টিসি,
টিসি দিয়ে দিয়েছে?
মেয়েগুলো টিসি, নাইনের মেয়েগুলো।
ইয়েলো কার্ড ফিয়েলো কার্ড দিল না, ডাইরেক্ট রেড কার্ড?
হ্যাঁ, আর সোনালীকে কথা
টুয়েলভে টিসি হয় নাকি? তাহলে ওর কি হবে?
না, নাইনে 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 টিসি দিয়েছে, নাইনের মেয়েগুলোকে।
ও ঠিক করেছে, পড়াশোনা করতে যায় নাকি স্কুলে প্রেম করতে যায়?
একদমই। হ্যাঁ, আবার ম্যামেদের সামনে বলছে আমি ওকে ভালোবাসি, আমি ওকেই বিয়ে করব। তারপরে ম্যামও বলছে তাহলে বাচ্চা কি করে হবে? ম্যামেরাও ফাজলামি করছে।
মানে একটা মেয়ে মেয়েকে ভালোবাসে?
আরে তুই বুঝিসনি এতক্ষণে ব্যাপারটা?
আমি তো শুনিনি, আমি তো ভিডিও দেখছি।
এরকমই ব্যাপারটা। নাইনের মেয়েটা একটা মেয়ে পছন্দ করে।
এটা ম্যাম বলছে যে মেয়ে মেয়ে, তাহলে বাচ্চা কি করে হবে?
হ্যাঁ অবশ্যই,
এখন সবাই থাকছে, সবাই করছে, তাই বলে টিসি কেন দেবে?
হ্যাঁ
এইটা তো ভুল জিনিস হয়েছে,
হ্যাঁ, কিন্তু আসলে আমাদের স্কুলে সবকিছুই ভালো জিনিস খারাপ, খারাপ জিনিস ভালো।
এইটা তো ভুল,
হয় হয়,
এটা ঠিক হয়নি।
আমাদের স্কুলটাই এরকম। আর
এ কি বারবার কারেন্ট চলে যাবে, এক্ষুনি কারেন্ট চলে যাবে। যা যা তুই খা খা যা। গাইজ আমি রেডি হয়ে গেছি, কিন্তু একজন নিয়ে যাবে বলে স্কুটি নিয়ে এসছে আমার একটা বন্ধু, সে চিটিংবাজ। প্রথমে বলেছে পাঁচটা, তারপরে বলছে সাড়ে পাঁচটা, এখনো আসেনি। এবারে হর্ন মারছে, মনে হয় বাইরে এসছে। এই হর্নটা কে মারলো রে?
না, চিটিংবাজটা না।
না এখনো আসেনি। পড়তে বসে ছিঁড়ে ননি ছিঁড়ে ননি ছি
এই
পড়ছে ফোনের মধ্যে, কি করছে সেটা? ছিঁড়ে ননি ছি ছি ছিঁড়ে ননি ছি, কি করছিস?
কুছ নেহি।
গাইজ আমি চিকেন আনতে যাচ্ছি, আর ফটকাকে আমি সব দিয়ে গেছি বার করে, জানি না কখন কেটে কুটে রাখবে পেঁয়াজ রসুন। যদি বাই চান্স কারেন্ট চলে যায় তাহলে শিলনোড়ায় পিষতে হবে, ওই জন্য বলছি তুই বেটে রাখবি। তাড়াতাড়ি কাট, কেটে কুটে মশলাটা বেটে রাখ মিক্সিতে। কারেন্ট চলে গেলে কিন্তু তোকে দিয়ে শিলনোড়ায় বাটাবো আমি, ঠিক আছে? গাইস চিকেন এনে আমি রান্না বসিয়ে দিয়েছি, চিকেনটা একটু ভেজে নিচ্ছি বেরেস্তার সাথে। আর এখানে পুটুকে দিয়েছি স্যালাড কাটতে। গাইস চিকেনটা এখন কষাচ্ছি, প্রায় কষিয়ে এসছে মাংসটা, এখন আলুটা ঢেলে দিলাম। এদিকে আমি খেটে খেটে মরছি, এদিকে এরা বসে বসে গেম খেলছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমরা যাচ্ছি যাচ্ছি
যাচ্ছি, পেছনে ঘুরিয়ে একটা লাথি খাপাত করে।
যাচ্ছি, খেতে যাচ্ছি। হ্যাঁ ক্লাস পড়ে গেছে ভাই, দেখাতে হবে
খুব গেম খেলছে। এ এ তোমার থোবড়া দেখানো আমার এমনিতেও ইচ্ছে নেই, থোবড়ায় একটা স্টিকার লাগিয়ে দেবো।
দে।
গাইস গরমে কাজ করতে করতে আমার নাজেহাল অবস্থা, এরা গেম খেলছে। রান্না প্রায় হয়েই গেছে, ঝোলটা আর একটু টানাবো, টানালে পরেই হয়ে যাবে। ঝোল আমাদের বাড়ি কেউ খায় না একদম, তাই একটু হালকা ঝোল ভাত দিয়ে খাওয়ার জন্য রেখেছি। আমার বোনটা একটু খায়, আমার বন্ধুগুলোও খায় না, আমাদের বাড়িরও কেউ খায় না। কি বলছিস তুই এবারে বল।
বলছে ক্যাটারার দিদি ভালো না,
বল
ক্যাটারার দিদিকে দিয়ে পোষায়নি, তাই নিজে।
তুই ওরম করে বলবি কেন? তুই কি বিয়ের নেমন্তন্ন বাড়ি খেতে এসেছিস?
হ্যাঁ
এইটা দে, এটা দে, ওটা দে, ঝোল দে, ঝোল দে, ঝোল দে। গাইজ আমি কোনো অকেশন ছাড়াই বন্ধুদের খাওয়াই, তাই অনেক পুণ্যি কামাই, কিন্তু কেউ তার জন্য thank you বলে না।
বলতেই তো পারো।
রান্নাগুলো না ভালো হয় না, কি যে রান্না করে।
ঠিক আছে থালাটা এখানে রাখো, কিন্তু ডাল ভাত খাচ্ছ, ওটাকে আবার কি বলবি?
ওই জন্য রিভিউ দিই অনেস্টলি।
ডাল ভাত খাচ্ছে চিকেন ছেড়ে।
আমি চিকেন গুলো ভালো হয়নি বলেই খাচ্ছি না।
চিকেন
হ্যাঁ,
আমরা দিচ্ছি একটা রাজকীয় হোয়াইট, একটা ছোট্ট রুটি, চিকেন, আলুটা সেদ্ধ হয়নি, দারুণ।
ওটা আমার ফল্ট না, ডালুর ফল্ট। চুপ করে বসে থাকো।
একটা আলু, অল্প পেঁয়াজ,
ওটা নাকি অল্প পেঁয়াজ, পেঁয়াজটা দেখো,
এর সাথে গ্রেভি। আহ
ও দেখ মুখে ঢোকানোর আগে আ বলছে,
অসম। আমি তো জানি ভালো হবে।
লোকে ফলস ভাববে তো।
আমি জানি একবার তো তোমার নিতে হচ্ছে।
সাতটাতে আগের দিয়েই জানে।
গাইস খাওয়া দাওয়া হয়ে গেছে, বন্ধু বান্ধবগুলোকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, আর পুটু এখানে কুলারে জল ভরছে, আজকের দায়িত্ব নিয়েছে বহু বছর পর।
মোটেও না।
আর আমি মাখবো তেল মাথায় এখন, এটা পুটুর বানানো তেল, ইনগ্রিডিয়েন্টসগুলো পরে বলবো কি করে বানাতে হয়। পুটু আদৌ কি চুল ওঠা কমে তোর ওই তেলে?
হ্যাঁ, পরে না চল।
ঠিক আছে তাহলে পরে পরে একবার বলবি ওর মধ্যে কি কি দিয়ে বানাস, ঠিক আছে? বানিয়ে দেখাবি,
হ্যাঁ, একদিন ভিডিও আপলোড হবে ওটার।
ঠিক আছে। আপনাদেরও চুল পড়ার অসুবিধা থাকলে সবার চুল পড়া কমে যাবে। বর্ষার সিজনে এমনিতে সবার চুল একটু বেশি ওঠে, কি বলিস?
হ্যাঁ।
এখন পুটু বালতিতে আর দুই দুই বালতিতে বলছি, পুটু এখন কুলারে দুই বালতি জল ভরবে আরো, আর আমি তেল লাগাবো। গাইস মাথায় তেল টেল লাগিয়ে নিয়েছি, রাত্রির বারোটা বাজতে যায় প্রায়। এখন শুতে যাবো, কি মনে হলো আইসক্রিম খাবো। হুম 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 mango flavour my favourite, chocolate also. Hmm.